এই কালো ওটা তো আনবি না?
হুম হুম হুম।
হুম, বস বস।
এখানে ক্লিপ ফেলা কাকি?
না
না না না
আমাদের
তোমাদের তোমাদের তোমাদের
না না।
আমাদের এটা রাখো।
চারটে ক্লিপ রেখে নিয়ে চলে যাও।
আচ্ছা।
তুমি বেরিয়ে যাচ্ছ নাকি ওকে নিয়ে যাবো?
না, একসাথে
এটা হয়নি এখনো, দেখেছো? তাই এটা হয়নি, অল্প হয়েছে কিন্তু চুল। হ্যাঁ
হুম হুম, অল্পই হোক।
এটা একটু হবে না?
হুম, এটাও হবে। এবং বড় চিরুনিটা দি।
ওরে এরকম করবো, তুই গোল গোল করে ঘুরবি,
না করতে হবে না,
তাহলে অনেক মজা হবে।
ঠিক আছে না?
তাহলে তুই আমার হাত ধর। না না না,
বল সামনে কি করবি?
সামনে।
আমরা যাই হোক একটা করে দাও না, যেটা ভালো হবে।
হ্যাঁ, একটা করে দাও যেটা ভালো লাগে এই ড্রেসের সাথে।
সামনে না প্লেন না, সামনে এই
সামনেটা প্লেনে ভালো লাগছে না তো। হুম,
ও হ্যাঁ, বললাম তো মুড়িয়ে দেবা।
মুড়িয়ে দিতে বললি তো, মুড়িয়ে দিলে ভালো লাগবে না? এই এই পোর্শনটা নিলে বেশি ভালো লাগবে।
ভালো লাগবে না ওটা, পাতানো লাগছে,
না এটা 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 পাতানো না, এটা টেনে করা।
মুড়িয়েই দাও, মুড়িয়েই দাও।
ভালো লাগছে না, প্লেন করে দাও।
মুড়িয়ে দেবো এই যে এরকম।
এখানে কিন্তু পপ হবে কাকি সেই।
পপ করবি?
হুম,
এ মা, পপ করবি তুই আগে বলিস নি কেন?
হ্যাঁ প্রথমে বলেছি তোমায়।
আমি শুনেছি মা পপ করবে, এই চুলটা পুরো নষ্ট হয়ে যাবে, তো খেয়াল করিনি আমি।
আবার করতে হবে।
আবার চুল করতে হবে।
ওই জন্য এক এক করে কমপ্লিট করলে ভালো হয়।
আবার শুনেছি মুড়ে দিতে বলছে, পপ তো মারতে পারি না।
হ্যাঁ, আমিও মুড়ের কথাই শুনেছি তো, ওই জন্যই তো।
না না, প্রথমে বলেছি সামনে দিয়ে মুড়িয়ে দেবা, পপ করে কার্ল হবে পিছনে।
তাহলে এই শীতে করবো না তাই?
সে শীতে থাক।
মানে শীতে তো সামনে একটু থাকবে, আর করবো না তাই তো?
হ্যাঁ না,
কি খুশকি মাথায়, বাবা সাদা হয়ে যাচ্ছে।
মাথা চুলকায় না আমিও খুশকির জন্য?
চুলকায় কত কিছু দিচ্ছি সবার কথা শুনে,
এখন খালি খুসখুসি কথা দাঁড়ানো।
কমছে তো না, আরো বাড়ছে।
বাড়লে তো সমস্যা, খুশকিতে খুব সমস্যা।
আমার হয় না এইবার শীতে হট করে,
ওর ওর আবার বসে থাকতে হবে এইটা করে।
চুলের বারোটা বাজবে এবার।
এই যে চুল ফেটে গেল, আবার বসতে হবে।
হুম
নাহলে পপ করে যেরকম যেটুকু হয়েছে ওইটুকুই থাক।
হুম এখন নষ্ট হয়ে গেছে, এখন আবার একটু থাক না। ফোনে যা দেখবা তাই করবা। যাকগে
না না, আমি করে দিচ্ছি, তোর মন খারাপ করতে হবে না রে বাবা। দুষ্টু
ওইটা ইয়ে করে রেখে দাও, এক ওই ইয়ে সীমান্তিরে মেকআপ ধরো কি দরকার হয়। এই হাত দিবি না, কারেন্ট না।
কারেন্ট গরম আছে কিন্তু ওটা।
মাম, স্প্রেটা দে, স্প্রেটা দে বাবা।
আবার দাঁড়াও এক মিনিট। আরে বাবা সব পড়ে যাচ্ছে কেন? ভূত তো।
ও বাবা, ব্যাগটা দিলে ব্যাগটা ওটা এনেছিল,
দে, দাও, দুটো ক্লিপ দাও কাকে।
গোলাপি ব্যাগটা এনেছিল।
দেবো। সীমাদের ঘুম পেয়ে গেল।
অনেকক্ষণ বসে রয়েছে।
ও বাম্পাদি, তুমি নয় বসো, শরীর ভালো না না।
ঠিক আছে,
হুম,
হুম।
সব দুষ্টু সব।
কি করে ওটা দে কর দেখি একটু।
মুখে মাখে।
মাখে? তাই
দাঁড়া, ওই পাশেরটা ঠিক করতে হবে।
আমি মাখি না।
তোমার এখনো মাখার বয়স হয় না আসলে,
আর দেবো কি?
ভালো হলে,
আর না,
তাই না?
বড় হলে তারপর এর মুখ নষ্ট হয়ে যাবে।
একদম। হুম।
ও বাবা,
কি রে?
ঘুম পেয়ে যাচ্ছে।
পাপিয়া ঘুম পাড়িয়ে দেবে।
না না হয়ে গেছে, এই যে ছেড়ে দিলাম। হ্যাঁ
বাবারে,
উল্টো পাল্টা হয়ে গেছে।
গুছে না।
হুম, কি বাবা, ফোন দেওয়া যাবে না।
কোন কাজে লাগবে? আ
টাইট হয়েছে না? একটু টাইট করবো।
না না ঠিক আছে, ঠিক আছে।
হুম,
আর এই যে এই ক্লিপ।
চুলটা আবার ই করতে হয়।
হুম,
ক্লিপটা
কাকে বলছি?
তোকে খুঁজছে তোর ঠাম্মা।
ঠাম্মাকে বলে এসেছি। হ্যাঁ
ওটা ক্লিপের একদম উপরে দিলে হতো না?
কি
এইখানটা এখানটা দিলে না দেখা যাবে,
হ্যাঁ ক্লিপের উপর।
আসছি, শুনতে পাচ্ছি না, আসছি।
এখানটা দিলে এইটা দেখা যাবে।
ও আমি জ্বালাও তো।
আর আর ফুল নিয়ে এসছিস?
না এই কটাই পেয়েছি ফুল, তাই কত কম হয়ে গেছে।
এবার আবার তো চুলের জন্য বসতে হবে।
হুম, তুই কানের পর।
দেখি ও খুলতে দাঁড়া।
ইয়ে হয়নি।
হুম, না অত হয় নাকি, ফেটে ফাটিয়ে দিলাম না,
আরে করে হ্যাঁ
হুম,
চুলটা আবার ই করো সবার
আবার চুল করতে।
ক্লিপ দিলেই হয়ে যাবে।
না তোর ক্লিপ দিলে তো বাড়ি গিয়ে খুলবি।
যাও আমার ক্লিপই দাও তাহলে বাড়ি গিয়ে খুলবো।
দাও তাহলে ও বাড়ি গিয়ে খুলতে হবে।
কি হয়েছে?
ফোন হয়েছে কাজ?
হ্যাঁ ও মা ফোনটা দাও তো।
দাঁড়া।
দুষ্টুমিটা কম করে পড়া হয়ে গেছে তোর?
হ্যাঁ হয়ে গেছে, ওর পড়া হয়ে গেছে, আমার গান হয়ে গেছে, তার জন্যই তো আমরা আসছি।
তোরা তো এসেছিস কোন সকালে,
রাত্রিবেলা,
তা কি
সকাল ছিল, রাত্রি হয়ে গেছে, যেতে যেতে বিকেল হয়ে যাবে। তারপরে আবার না, যেতে বলছি যেতে যেতে মধ্যরাত হয়ে যাবে।
ব্যাস।
বাড়িতে তো এক মিটার
এই জায়গাগুলো একটু মুছলে ভালো হতো না?
মজু কি সাদা লাগছে বেশি?
হুম।
হাত দিও না, ফেটে যাবে। এই ইয়ে ক্রিমটা বসে গেছে ওখানটায়, এই জায়গাটা ক্রিম বসেছে, অসুবিধা নেই।
বুড়ো ভিডিওটার পরে বাজে হচ্ছে। দেখো তুমি বুড়ো হাত পা নাড়াচ্ছে।
সাজ কমপ্লিট তো। ফুলকে দিয়ে গেল।
মা
মা এসেছিল?
না না, তখনই রেখে গেছে।
মা ওই তো দেখে গেল তখনই
ও ঠিক আছে। নর্মাল সাজ নর্মাল মেকআপ।
হুম।
আমাকেও নর্মাল করে
এই কাজল পরিয়ে দেবো কিন্তু, তুমি কাজল আনি নাই, খুঁজে বার করে কাজল পরাবা।
হুম, কাজল না পড়লে ভালো লাগে?
মা কোন কাজলটা বলছিলে? পেন্সিল কাজল?
হুম,
পেন্সিল কাজল পাইনি,
কোন কাজল রয়েছে? ওইটা তো ওইটা ব্লুটা।
হবে না তো।
দোকানে অনেক কাজল আছে, নিয়ে আয় বাবার কাছে দিয়ে বল যেটি চেয়েছি।
ওর বাবা কাজল কোনটা তাই চেনে, ওর বাবার কাছে পাঠাচ্ছে। ওর বাবা কাজল কোনটা তাই চিনতে পারবে না। দেখো
তো মুখ লাল লাল লাগছে কেন সারা মুখ?
সারা সারা মুখ ব্লাশ, ব্লাশার,
ব্লাশ দিয়েছে তাই।
আমাকে দেখ তো।
খারাপ লাগছে না, ঠিক আছে।
ওইটা স্প্রে করে দিয়েছি।
ঠিক আছে।
দাঁড়া দুষ্টু, ছাড় ছাড় ছাড়, দেরি হয়ে যাচ্ছে।
চলে যাও
পড়ে না যাস, একটু টুলের কানায় দাঁড়িয়েছিস।
বললে এই ঠোঁট নিচে লাগবে।
হুম,
ওরম করে দাঁড়াস না, বস ওখানটায় বসে পড়।
আমাদের সামনের মাসে সব বিয়ে আছে, সামনের মাসে পরপর তিনটে।
তাই না?
আরে নেমন্তন্ন
কি ভালো, কি ভালো মজা করা যাবে, তাই না? লিপস্টিকটা আনিনি, লিপস্টিকটা আনলে ভালো হতো।
তুই হচ্ছে আর একজন।
আমি কেন করবো, ও বললো আমি কেন করবো।
চোখ খুললাম।
হুম, চোখ খোলো, চোখ খুলে দেখবে না তোমরা কেমন লাগছে?